আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি সিরাজগঞ্জ গার্ডেন পার্কে। সিরাজগঞ্জ গার্ডেন পার্ক অনেক জনপ্রিয়। সিরাজগঞ্জ গার্ডেন পার্কের সমস্ত ভ্রমণ গাইডলাইন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা, ঘুরে আসা যাক সিরাজগঞ্জ গার্ডেন পার্ক থেকে। Let's go বন্ধুরা। গাইস, আমরা এখন বেলকুচির থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে সিএনজি গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা চলে যাব সিরাজগঞ্জের পার্কের উদ্দেশ্যে। গাইস, আমরা অলরেডি সিরাজগঞ্জ নেমেছি। এখন এখান থেকে আর একটা অটোতে উঠেছি। এই অটো করে যাব গার্ডেন পার্ক। সিরাজগঞ্জ থেকে 10 থেকে 15 টাকা ভাড়া নেবে গার্ডেন পার্ক পর্যন্ত। চলুন বন্ধুরা। গাইস, আমরা অলরেডি গার্ডেন পার্কের সামনে চলে এসেছি। এখন অটো মামা ভাড়াটা দিয়ে গার্ডেন পার্কের সামনে চলে যাব। গাইস, রাস্তার বাম পাশেই পার্কের বিষয়ে কিছু এখানে দেওয়া হয়েছে। গাইস, এটাই হলো গার্ডেন পার্কের মূল গেট। এখন আমরা এই গেট দিয়ে চলে যাব সামনের দিকে। চলুন আমার সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সাথেই থাকুন বন্ধুরা। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য। গাইস, আমরা এখন পার্কের ভিতরে চলে যাচ্ছি। ভিতরে যাওয়ার টিকিটের মূল্য ছিল 150 টাকা। 150 টাকা নেওয়া হয়েছে আমাদের টিকিটের মূল্য, প্রবেশের মূল্য 150 টাকা। গাইস, পার্কে ঢোকার সাথে সাথেই কত সুন্দর একটা ঘর দেখা যাচ্ছে। এই ঘরের বিস্তারিত বিষয় পরে বলতেছি গাইস, চলুন আমরা ওই দিক থেকে ঘুরে আসি। গাইস, আপনার প্রিয় মানুষটাকে এখানে আনতে পারবেন এই পার্কে। পার্কের সৌন্দর্যটা অনেক বেশি, দেখতেই পারতেছেন গাছপালা দিয়ে ঘেরা সবুজ প্রকৃতি, অনেক সুন্দর দেখা যায় পার্কটি। আপনার চোখ দিয়ে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর এই পার্কটি। চলুন আমরা সামনের দিকে চলে যাই। গাইস, এখানে একটা খাঁচা আছে। খাঁচার ভিতরে দেখতেছেন অনেকগুলো খরগোশের বাচ্চা, বড় খরগোশও আছে।
গাইস দেখুন, এখানে কিন্তু অনেকগুলা ঘোড়াও দেখা যাচ্ছে, ঘোড়াও এখানে আছে, ঘোড়াগুলো ঘাস খাচ্ছে। দেখতেই পারতেছেন ঘোড়াগুলো অনেক বড় বড় ঘোড়া এর ভিতরে আছে। দেখতেই পারতেছেন বন্ধুরা, অনেক বড় বড় ঘোড়া, 10-12টা ঘোড়া আছে এর ভিতরে। গাইস চলুন আমরা অন্য দিক থেকে ঘুরে আসি এখন। লাইট জ্বলে অনেক সুন্দর দেখা যায়। চলুন আমরা ঘরটির সামনের দিকে চলে যাই। গাইস এটা আসলে একটা রিসোর্ট। এই রিসোর্টের ভিতরে আপনারাও প্রিয় মানুষটাকে নিয়ে সেখানে আসতে পারবেন। এই পার্কের ভিতরে রেস্টুরেন্টও আছে, চলুন আমরা রেস্টুরেন্টে ঘুরে আসি। এটাই হলো সেই রেস্টুরেন্ট। আমরা বলেছিলাম না 150 টাকায় টিকিট, 100 টাকার আপনাকে খাবার দেবে আর 50 টাকার হলো টিকিট। এটাই হলো সেই রেস্টুরেন্ট। দেখতেই পারতেছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এই সাইডে হলো কাঁচ দিয়ে ঘেরা করা হয়েছে, এর ভিতরে এসি আছে। গাইস বসুইনার সিটগুলো আর সোফা সিটগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতেই পারতেছেন গাইস। আমি এই ভাইটাকে বললাম এসি ছেড়ে দিতে, এসি ছেড়ে দিয়েছে। আমাকে এখন কিন্তু একটা কফিও দেওয়া হয়েছে। গাইস আমার তো মনে হচ্ছে কফিটা অনেক সুন্দর। যাই হোক আমি খেয়ে দেখি, চলেন। এই যে এটা হলো আমাদের টিকিট, এই টিকিটের মূল্য নিয়েছে 150 টাকা। এখানে 50 টাকা নেবে আর 100 টাকার খাবার দিবে। আমি এখন কফি খাচ্ছি, কফিটা খেয়ে নেই। কফিটা অনেক মজা লাগতেছে। যাই হোক কফিটা খেয়ে আপনাদেরকে আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, পার্টি অনেক সুন্দর, সাথেই থাকুন বন্ধুরা। গাইস অলরেডি আমাকে 100 টাকার পরিমাণের খাবার এখানে দিয়েছে। এটা কি দিয়েছে আমি এখন খুলে দেখাচ্ছি। এক কিছুতেই খুলতে পারতেছি না গাইস, খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো খুলেছি, এর মধ্যে দিয়েছে বার্গার। আমি বার্গার অর্ডার দিয়েছিলাম, তাই আমাকে বার্গার দিয়েছে। বার্গারটা মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে, অনেক সুন্দর করে বানিয়েছে। যাই হোক বন্ধুরা, আমি খেতে থাকি, অনেক সুন্দর লাগতেছে বার্গারটা। আমি খেয়ে দেখি, তারপরে আপনাদেরকে আরো বিস্তারিত দেখাবো। অলরেডি আমার খাওয়া শেষ হয়েছে, আমরা এখন যাব হলো এই দিকটায় ঘুরতে। দেখি এইদিকে আরো কি কি দেওয়া আছে, এইদিকে আরো কি কি দেওয়া আছে দেখে আসি বন্ধুরা, চলুন আমার সাথে। গাইস আমার মনে হচ্ছে এখানে সুইমিং পুল আছে। যাই হোক আমরা চলুন ঘুরে আসি। এখানে সুইমিং পুলই আছে বন্ধুরা, এটাই হলো সেই সুইমিং পুল। এটা করা হয়েছে, পানির কালারটা অনেক নীল কালার দেখতেই পারতেছেন। সুইমিং পুলের মূল্য দেওয়া হয়েছে 200 টাকা। এই যে এখানে চার্জ দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে 200 টাকা সুইমিং পুলের হলো টিকিট। চলুন আমরা অন্য দিক থেকে ঘুরে আসি। আমরা এই যে এখন এইদিকে চলে আসলাম, এইদিকে দেখতেছেন সুন্দর করে বানানো হয়েছে। দুটা হরিণ রয়েছে এখানে। চলুন আমরা সামনের দিকে আরো চলি। সামনের দিকে ওখানে বাঘ ভাল্লুক অনেক কিছু আছে। চলুন আমরা সামনের দিকে চলে যাই। এগুলো তো জীবন্ত বাঘ না, তারপরেও কেন আটকা থুইছে। যাই হোক বন্ধুরা, আমরা ভিতরে যাই আর ভিতরে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এর ভিতরে গেতেও নাকি টিকিট কাটতে হয়, তাই আমি আর এখানে যাব না। চলুন অন্য সাইড থেকে ঘুরে আসি। এখানে দেখতেছেন ঈগল পাখি, ঈগল পাখিগুলো বানানো হয়েছে এখানে, দেখতে পারতেছেন। চলুন আমরা অন্য দিক থেকে ঘুরে আসি। এ হলো সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতির মাঝে ছোট বাচ্চাদের খেলুনে এখানে জিনিসপত্র আছে অনেকগুলা, দেখতেই পারতেছেন। অনেক গাছপালা লাগানো হয়েছে, সাইডটা অনেক সুন্দর। এই হলো রিসোর্ট। এই রিসোর্টে আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। ওটার মূল্য নেবে 350 টাকা। আজকের মতো এই পর্যন্তই। ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ব্লগ পেতে ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ব্লগ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, খোদা হাফেজ।